টেকনাফে কোস্টগার্ডের অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ এক পাচারকারীকে আটক করা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারীতে এক ব্যবসায়ীকে মারধর। হাইকোর্ট থেকে 3 সপ্তাহের জামিন নিয়ে নিম্ন আদালতে আত্মসমর্পণ না করায় ছাত্রলীগ নেতার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। অতঃপর কারাগারে গেল ছাত্রলীগ নেতা হাসান মুরাদ। ওদিকে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চুয়েটে নিহত দুই শিক্ষার্থীর পরিবারকে 5 লাখ টাকা করে মোট 10 লাখ টাকা দেওয়ার ব্যবস্থা করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। মিটার নেই, বিদ্যুৎ সংযোগ নেই, তবুও কর্ণফুলী পিডিবি অফিস থেকে এক গ্রাহকের নামে পাঠানো চারটি বিলের যোগফল 6,69,173 টাকা। এমন ভৌতিক বিলের খপ্পরে পড়া ভুতুড়ে কাণ্ডটি ঘটেছে কর্ণফুলী উপজেলার চরলক্ষা ইউনিয়নের ইঞ্জিনিয়ার খাইর আহমেদ সড়কের প্রকৌশলী আলহাজ মোহাম্মদ সুলাইমানের সঙ্গে। চট্টগ্রাম কাপ্তাই সড়কের রাঙ্গুনিয়ায় সেলিমা কাদের কলেজ এলাকায় বেপরোয়া বাসের ধাক্কায় চুয়েটের দুই শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় আবারও সড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।